আমাদেরকে কি দিলেন? সান্ত্বনা দিলেন যে না, তোমাদের একা, তোমাদের শুধু তোমাদের উপরে আমি রোজা ফরজ করি নাই, তোমাদের পূর্বে যারা ছিল তাদের উপরও ফরজ ছিল। আল্লাহ তাআলা আরো স্বস্তি দিয়েছেন কিভাবে? আয়াতের পরে আরো বলেন আইয়ামাম মা'দুদাত, এই রমাজানের রোজা এটা তোমাদের জন্য পুরা বছর ফরজ করা হয় নাই, পাঁচ মাস ফরজ করা হয় নাই, ছয় মাস করা হয় নাই। আল্লাহ তাআলা বলতেছেন আইয়ামাম মা'দুদাত, হাতে গোনা মাত্র কয়েকটা দিন তোমাদের উপর রোজা ফরজ ফরজ করা হবে। এই রোজা যে তোমাদের উপর ফরজ করা হলো, তোমরা মনে করতেছো যে খুব কঠিন। আল্লাহ তাআলা স্বস্তি দিতেছেন, আল্লাহ তাআলা আমাদেরকে সান্ত্বনা দিতেছেন, না, তোমাদের উপর হাতে গোনা মাত্র কয়েকটা দিন ফরজ, আইয়ামাম মা'দুদাত, মাত্র কয়েকটা দিন দেখতে দেখতেই শেষ হয়ে যায়। রমজান শুরু হয়ে গেলে পরে দেখবেন রমজান যে কিভাবে শেষ হয়ে গেছে, কয়েকদিনের ভিতরে রমজান শেষ। অথচ রমজান মাস ছাড়া অন্য কোনো মাস পার করতে আমাদের কাছে অনেক সময় লাগে। আরে এখনো মাস শেষ হয় না, এখনো মাস শেষ হয় না। আর যখন রমজান মাস আসে, রোজা রাখতে রাখতে কেমনে জানি মাসটা শেষ হয়ে যায়, আমরা টেরও পাই। এটা আল্লাহ তাআলার বড় একটা ইহসান, বড় একটা দয়া। এই জন্য আল্লাহ তাআলা বলতেছেন আইয়ামাম মা'দুদাত, হাতে গোনা মাত্র কয়েকটা দিন তোমাদের উপর রোজা ফরজ। আল্লাহ তাআলা আরো সহজ করে দিলেন, ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফারিন ফাইদ্দাতুন মিন আইয়ামিন উখর। আল্লাহ তাআলা যে তিনি তার বান্দাদেরকে কত ভালোবাসেন, কত মহব্বত করেন তা আমরা প্রকাশ করতে পারবো না। আল্লাহ তাআলা তারপরে বলতেছেন, তোমাদের ভিতরে যদি এই রমাজান মাসে যদি কেউ অসুস্থ থাকে, ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফার, অথবা কেউ যদি সফরের হালতে থাকে, তাহলে সে ফাইদ্দাতুন মিন আইয়ামিন উখর, তাহলে সে অন্য মাসে সে এই রমাজানের সংখ্যাটা সে পূরণ করতে পারবে। তাহলে আল্লাহ তাআলা আপনাকে আমাকে কত মহাব্বত করেন, কত ভালোবাসেন জানেন। আল্লাহ তাআলা জানেন আমার বান্দা যদি অসুস্থ থাকে তাহলে সে রোজা রাখতে পারবে না, আমার হুকুম সে পালন করতে পারবে না, আমার রোজা সে রাখতে পারবে না। এই জন্য আল্লাহ তাআলা বলতেছেন ফামান কানা মিনকুম মারিদান আও আলা সাফার, কেউ যদি রমাজান মাসে অসুস্থ হয়ে যায়, আবার কেউ যদি রমাজান মাসে যদি কেউ সফরে যায়, সফরের হালতে তার জন্য রোজা রাখা কষ্ট হবে না? আমরা যদি কোথাও সফরে যাই, পানি পিপাসা লেগে যেতে পারে, পানি পিপাসা লাগতে পারে না, কষ্ট হয়ে যেতে পারে, কিন্তু আল্লাহ তাআলা কত দয়া করছে আমাদের। আমার বান্দা সফর করবে, আমার বান্দা হাজতের কারণে, প্রয়োজনের কারণে এক জায়গা থেকে আরেক জায়গা যাবে, সফর করে যাবে। এই সফরের হালতে আমার বান্দার কষ্ট হবে, আল্লাহ তাআলা তার জন্য রোজাকে কি করে দিচ্ছেন? মাফ করে দিচ্ছেন। যে না, আমার বান্দা যখন মুকিম হবে, যখন সুযোগ পাবে, তখন সে অন্য সময় রমজান সংখ্যাটা সে পূরণ করে নেবে। তাহলে আল্লাহ তাআলা কত দয়া করতেছেন আমাদের উপরে, কত।